PMAY apply online, ভোটে জিতেই নতুন বাড়ি দিচ্ছে মোদি, 1,20,000 টাকা পাবেন। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন, এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। অনলাইনে আবেদন করুন, অনলাইনেই করুন পিএম আবাস যোজনার জন্য আবেদন। শুধুমাত্র থাকতে হবে এই বিশেষ কাগজপত্র, জানেন সেগুলি কী কী? ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে 3 কোটি বাড়ি দেওয়ার, আপনিও কিন্তু থাকতে পারেন এই 3 কোটি বাড়ির তালিকায়। PMAY apply online, অনলাইনেই করুন পিএম আবাস যোজনার জন্য আবেদন। শুধুমাত্র থাকতে হবে বিশেষ কাগজপত্র, জানেন সেগুলি কি কি? ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে 3 কোটি বাড়ি দেওয়ার, আপনিও কিন্তু থাকতে পারেন সেই তালিকায়। শুধুমাত্র জেনে রাখুন গুরুত্বপূর্ণ কিছু বিষয়। লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য জিতে ফের গদিতে বসে ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর বিশেষ ঘোষণা, ভারতবর্ষের গৃহহীন মানুষকে বানিয়ে দেবেন বাড়ি। 2015 সাল থেকে যাদের বাড়ি ছিল না, অনেকেই এই যোজনার আওতায় ইতিমধ্যেই বাড়ি পেয়ে গিয়েছেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল সমাজের সকল শ্রেণীর মানুষকে সাশ্রয়ী মূল্যের বাড়ি বানিয়ে দেওয়ার। বর্তমানে দেশে গ্রামে এবং শহরে দুই ধরনের প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা, মোট 3 কোটি বাড়ির মধ্যে 2 কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এবং 1 কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের অধীনে তৈরি হতে চলেছে, এমনটাই জানা গিয়েছে। এর জন্য আবেদনপত্র 2024-এ অনলাইন এবং অফলাইনে দুইভাবেই পূরণ করা জমা দিয়ে দিতে পারবেন। তবে কিভাবে করবেন আবেদন, প্রয়োজনীয় তথ্য কী কী লাগবে জানেন, কারাই বা এই বিশেষ সুবিধা পাবেন, সব কিছুই আজকে আমরা আলোচনা করব এই প্রতিবেদনে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ প্রতিবেদনটি একদম শেষ পর্যন্ত পড়ুন, আপনিও পাবেন পাকা বাড়ির সুবিধা। কাদের জন্য অবশ্যই মাথায় রাখতে হবে, এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীর বয়স 18 বছর কিংবা তার বেশি হতে হবে। ভারতীয় নাগরিক হওয়া বাঞ্ছনীয়। 18 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় থাকলে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে পারবেন আবেদনকারী। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।